আপনি কি জানেন প্রতিদিন আমাদের পৃথিবীর কাছে ক্ষমা চাওয়া উচিত? প্রাচীনকালে একবার ঋষিদের সভায় প্রশ্ন উঠেছিল, সৃষ্টির মধ্যে সবচেয়ে সহনশীল কে? কেউ বললেন জল, কারণ তাকে যত আঘাত করো সে শেষে শান্তই থাকে। কেউ বললেন বায়ু, কারণ সে সবাইকে প্রাণ দেয় তবুও নীরব। কেউ বললেন অগ্নি, যা সব অপবিত্রতাকে ভস্ম করে ফেলে। আবার কেউ বললেন আকাশ, যা সব কিছু ধারণ করেও স্থির। তখন এক ঋষিপুত্র উঠে বললেন, আপনারা ঠিকই বলছেন, কিন্তু সব থেকে সহনশীল হলো পৃথিবী। জলে জলোচ্ছ্বাস হয়, বাতাসে ঝড় ওঠে, অগ্নিতে দাহ হয়, আকাশে চক্রবাত আসে, কিন্তু পৃথিবী সব কিছু সহ্য করে একটুও অভিযোগ করে না। বিস্ফোরণ, যুদ্ধ, আঘাত, শোষণ সব কিছু সহে নিয়ে তবুও সে আমাদের আশ্রয় দেয়। মানুষ, পশু পাখি, গাছ সবই তো তার কোলেই বড় হয়। এই কারণে ঋষিরা বলেছেন সকালবেলা মাটিতে প্রথম পা রাখার আগে এই মন্ত্রটি বলতে। সমুদ্র বসনে দেবী পর্বত মণ্ডিতে বিষ্ণু পত্নী নমস্তভ্যাং পাদস্পর্শ ক্ষমস্ব মে। অর্থাৎ হে ধরিত্রী, আপনি পর্বত ও সমুদ্রকে ধারণ করেন, আপনি ভগবান বিষ্ণুর অর্ধাঙ্গিনী, আমি আপনার বুকে পা রাখছি, অনুগ্রহ করে আমাকে ক্ষমা করুন। প্রতিদিন যে পৃথিবী আমাদের ধারণ করে তার কাছেই তো আমাদের প্রথম প্রণাম করা উচিত। ধরণী মাতার চরণে প্রণাম।